আজকের আমি আপনাদেরকে ব্রাজিল আর আর্জেন্টিনার একটা ম্যাচ দেখাবো। আমি তো রীতিমতো কনফিউজ হয়ে গেছি। ইরান যখন ইসরায়েলের দিকে শয়ে শয়ে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে, সেই সময় ইয়ামানের লাখ লাখ মানুষ রাস্তায় নেমে এসেছে, তারা উল্লাসে ফেটে পড়েছে। দেখলে মনে হবে এ যেন সেই ফুটবল বিশ্বকাপের ব্রাজিল আর আর্জেন্টিনার ফাইনাল ম্যাচ চলছে। দেখুন।